ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি, জি।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, কোন শব্দটাকে আমরা সব সময় ভুল উচ্চারণ করি?
আমাদের মধ্যে তো অনেক শব্দই ভুল আছে।
হ্যাঁ, এমন একটা শব্দ আছে, এটাকে আমরা সবাই ভুল উচ্চারণ করি।
বলতে পারলে কি কে- মানে বলতে পারলে
আচ্ছা, আগে বলেন, তারপরে পুরস্কারের কথা পরে বলবো। আগে বলেন যে বলতে পারবেন কিনা, শব্দটা কি হবে?
উম, কঠিন মনে হচ্ছে এখন। ভুল উচ্চারণ করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোন শব্দটাকে আমরা সবসময় ভুল উচ্চারণ করি?
ভুল, এটা তো বইয়ের ভাষা আর আঞ্চলিক ভাষা এরকম কি কিছু?
যে কোনো ভাষাই ধরতে পারে না।
মানে একটা কিছুকে মানে বলা আর আঞ্চলিক ভাষায় বলে কওয়া, এটা ভুল হইল না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না, ভয়ের ভাষাই ধরেন, বইয়ের ভাষাই
এক- বলতে পারতেছে না।
বলতে পারতেছেন না। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তো দর্শক, উনি বলতে পারেনি কোন শব্দটাকে আমরা সবসময় ভুল উচ্চারণ করি। তো আপনারা যদি এই শব্দটা জানতে চান কোন শব্দটা, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো, কোন শব্দটাকে আমরা সবসময় ভুল উচ্চারণ করি?
এটা পজিটিভ না নেগেটিভ এটাই তো জানি না।
অবশ্যই পজিটিভ হবে। আমাদের চ্যানেলে আমরা নেগেটিভ কোনো কিছু নেই না।
উম, মনে হচ্ছে
আমার প্রশ্ন ছিল আমার প্রশ্ন ছিল কোন শব্দটাকে আমরা সব সময় ভুল উচ্চারণ করি?
মিথ্যা।
হ্যাঁ, মিথ্যা কথা।
মিথ্যা কথা। হ্যাঁ।
ওই শব্দটা ওইটা হলো না, ভুল উচ্চারণ করি, সব সময় ভুল উচ্চারণ করি শব্দটাকে।
ভুল। আহ, বলতে আর মনে হচ্ছে না।
বলতে পারতেছেন না?
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা বলুন কোন শব্দটাকে আমরা সবসময় ভুল উচ্চারণ করি? সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ পারেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, কোন শব্দটাকে আমরা সবসময় ভুল উচ্চারণ করি?
জানি না তো।
আমরা তো অনেক শব্দই আছে যে কোনো কারণে উচ্চারণ করতে হয়, তো এমন একটা শব্দ আছে আমাদের বইতে, সেটাকে আমরা সবসময় ভুল উচ্চারণ করি,
ভুল রে তো ভুলই উচ্চারণ করে।
ভুলকে ভুল উচ্চারণ করি।
হ্যাঁ।
উত্তর সঠিক হয়েছে। দর্শক, আমরা আরেকজন ভাইকে পেয়েছি, ওনার উত্তরটা সঠিক হয়েছে। উনি বলেছে যে ভুলকে আমরা সবসময় ভুল উচ্চারণ করি। এটাই ছিল আমার প্রশ্ন। তো আগে কয়েকজন ছিল, তারা পারেনি। আমি বলেছি যে ভিডিওর শেষের দিকে আপনাদেরকে বলে দিব। তো ভাই প্রশ্নের উত্তরটা বলে দিছে, আপনারা সেটা মানে গ্রহণ করতে পারেন। আর যদি আপনাদের কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা থাকে সেটা আমাদেরকে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।